যেসব জাতিকে আল্লাহ তায়ালা ধ্বংস করে দিয়েছেন নিম্নে তা আলোচনা করা হল। শোয়াইব আলাইহিসসালাম-এর জাতি। অর্থনৈতিক অনাচারে বিধ্বস্ত মাদিয়ান শহর। আল্লাহর আজাবে ধ্বংসপ্রাপ্ত প্রধান ছয়টি প্রাচীন জাতির মধ্যে অন্যতম জাতি হল আহলে মাদিয়ান। তাদের সম্পর্কে কোরআনে ইরশাদ হয়েছে, মাদিয়ানবাসীদের প্রতি তাদের ভাই শোয়াইবকে আমি পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো উপাস্য নেই। আর ওজন ও পরিমাপে কম দিও না। আমি তো দেখছি তোমরা সমৃদ্ধিশালী, এরপরও তোমরা ওজনে কম দিলে আমি তোমাদের জন্য এক সর্বগ্রাসী দিনের আজাবের আশঙ্কা করছি। সূরা হুদ। মাদিয়ান লুত সাগরের সন্নিকটে সিরিয়া ও হিজাজের সীমান্তবর্তী একটি জনপদের নাম। এটি এখনও পূর্ব জর্দানের সামুদ্রিক বন্দর মোয়ানের অদূরে বিদ্যমান। কুফরি করা ছাড়াও এ জনপদের লোকেরা ওজন ও মাপে কম দিত, অন্যের সম্পদ লুটপাট করত, অন্যায় পথে জনগণের সম্পদ ভক্ষণ করত। এই শহরের গোড়াপত্তন করেছিলেন মাদিয়ান ইবনে ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি মুসা আলাইহিসসালামের শ্বশুর ছিলেন। লুত আলাইহিসসালামের জাতির ধ্বংসের অনতিকাল পরে মাদিয়ানবাসীদের প্রতি তিনি প্রেরিত হয়েছেন। চমৎকার বাগ্মিতার কারণে তিনি খতিবুল আম্বিয়া বা নবীদের মধ্যে সেরা বাগ্মী নামে খ্যাত ছিলেন। মাদিয়ানবাসীকে পবিত্র কোরআনে কোথাও কোথাও আশাবুল আইকাহ বলা হয়েছে। এর অর্থ হল জঙ্গলের বাসিন্দা। এটি বলার কারণ হল এই অবাধ্য জনগোষ্ঠী প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে নিজেদের বসতি ছেড়ে জঙ্গলে আশ্রয় নেয়। মহান আল্লাহ সেখানেই তাদের ধ্বংস করে দেন। কেউ কেউ বলেন ওই জঙ্গলে আইকা নামের একটি গাছকে তারা পূজা করত, এ কারণে তাদের আশাবুল আইকাত বলা হয়। শোয়াইব আলাইহিসসালাম অর্থনৈতিক সততার প্রতি গুরুত্বারোপ করেছেন। এর আলোকে বোঝা যায় আল্লাহর ইবাদত বলতে শুধু নামাজ, রোজা বা দোয়াদরুদি বোঝায় না, মানুষের ব্যক্তিগত ও সামাজিক জীবনে আল্লাহর বিধান মেনে চলাও ইবাদতের অন্তর্ভুক্ত। অন্যান্য নবী রাসূলের উম্মতের উপর আযাব এসেছে আল্লাহকে অস্বীকার ও আল্লাহর নবীদের অবাধ্য হওয়ার কারণে। কিন্তু শোয়াইব আলাইহিসসালামের জাতির উপর আযাব এসেছে বিশেষভাবে অর্থনৈতিক অসততার কারণে। তাই অর্থনৈতিক অসততা থেকে বেঁচে থাকা উচিত। হুদ আলাইহিসসালামের জাতি। নিমিষেই বিনাশ আদ জাতির অট্টালিকা। আদ জাতির সুউচ্চ প্রাসাদ ও টাওয়ার ছিল, কিন্তু সেগুলো তাদের প্রকৃতির প্রতিশোধ থেকে রক্ষা করতে পারেনি। আল্লাহ বলেন, তুমি কি দেখনি তোমার প্রতিপালক আদ জাতির ইরাম গোত্রের প্রতি কি আচরণ করেছেন, যারা ছিল সুউচ্চ প্রাসাদের অধিকারী, যা সমতুল্য প্রাসাদ কোনো দেশে নির্মিত হয়নি। সূরা ফাজর। শক্তি ও ক্ষমতার বাহাদুরি তাদের হিতাহিত জ্ঞানশূন্য করে ফেলে। অনায়াসেই তারা বলে বেড়াত, এ দুনিয়ায় আমাদের চেয়ে শক্তিশালী কে আছে?
কিন্তু নির্দিষ্ট সময়ে তারাও উপলব্ধি করতে পারে যে আল্লাহর হুকুমের সামনে প্রকৃতির প্রতিশোধের কাছে মানুষ বড় অসহায়। আত্মহমিকা আদ জাতিকে পরকালের ব্যাপারে উদাসীন করে তোলে। আদ জাতির অমার্জনীয় হঠকারিতার ফলে প্রাথমিক আজাব হিসেবে উপর্যুপরি ৩ বছর বৃষ্টিপাত বন্ধ থাকে। তাদের শস্যক্ষেত শুষ্ক বালুকাময় মরুভূমিতে পরিণত হয়। বাগবাগিচা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তা সত্ত্বেও তারা শিরক ও মূর্তি পূজা ত্যাগ করেনি। তারা বাধ্য হয়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করে। তখন আসমানে সাদা, কালো ও লাল মেঘ দেখা দেয়। এক পর্যায়ে গায়েবী আওয়াজ আসে যে তোমরা কোন ধরনের মেঘ পছন্দ করো। লোকেরা কালো মেঘ কামনা করে। তখন কালো মেঘ নেমে আসে। আদ জাতি তাকে স্বাগত জানিয়ে বলল, এটি আমাদের বৃষ্টি দেবে। জবাবে তাদের নবী হুদ আলাইহিসসালাম বলেন, বরং এটি সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে। এটি এমন বায়ু যার মধ্যে রয়েছে মর্মন্তুদ আজাব। পরদিন ভোরে আল্লাহর চূড়ান্ত আজাব নেমে আসে। ৭ রাত ও ৮ দিন ধরে অনবরত ঝড় তুফান বইতে থাকে। মেঘের বিকট গর্জন ও বজ্রপাতে বাড়িঘর ধসে যায়। প্রবল ঘূর্ণিঝড়ে গাছপালাও পড়ে যায়। মানুষ ও জীবজন্তু শূন্যে উত্থিত হয়ে সজোরে জমিনে পতিত হয়। সূরা হাক্কা। লুত আলাইহিসসালামের জাতি। সাগর মরে গেছে পাপের ভারে। বিকৃত পাপে অভ্যস্ত ছিল লুত আলাইহিসসালামের জাতি। লুত আলাইহিসসালামের জাতি যে অঞ্চলে বাস করত তাকে বর্তমানে ট্রান্স জর্দান বলা হয়। এটি ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী স্থানে অবস্থিত। বাইবেলে এ জাতির কেন্দ্রীয় স্থান সাদুম বলা হয়েছে। সাদুম নগরী সবুজ শ্যামল ছিল। এতে পানির সরবরাহ ছিল পর্যাপ্ত। ভূমি ছিল অত্যন্ত উর্বর ও শস্যে ভরপুর। অঞ্চলটিকে আল্লাহ তাআলা নানা প্রাচুর্য দিয়ে ঢেলে সাজিয়েছিলেন। লুত আলাইহিসসালামের জাতি প্রাচুর্যময় জীবনযাত্রার সঙ্গে বেপরোয়া হয়ে ওঠে। পৃথিবীতে পরিচিত ও অপরিচিত এমন কোনো অপরাধ নেই যা সে জাতির ভেতর ছিল না। সে সময় তারা আরও একটি অপরাধ আবিষ্কার করেছিল যা তখন পর্যন্ত অন্য কোনো জাতির মধ্যে দেখা যায়নি। সেটি হল সমকামিতা। এই জঘন্য অপকর্ম তারা প্রকাশ্যে করে আনন্দ লাভ করত। লুত আলাইহিসসালামের জাতির পাপীদের উপর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মহাপ্রলয় নেমে আসে। এক শক্তিশালী ভূমিকম্প পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। ওই মহাপ্রলয়ের হাত থেকে কেউ রেহাই পায়নি। ওই জনপদের ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান। লুত আলাইহিসসালামের জাতির ধ্বংসস্থলটি বর্তমানে বাহরে মাইয়েত বা বাহরে লুত নামে খ্যাত। এটি ডেড সি বা মৃত সাগর নামেও পরিচিত। ফিলিস্তিন ও জর্দান নদীর মধ্যবর্তী স্থানে বিশাল অঞ্চল জুড়ে নদীর রূপ ধারণ করে আছে এটি। জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ নিচু। এর পানিতে তেলজাতীয় পদার্থ বেশি।
এতে কোনো মাছ, ব্যাঙ, এমনকি কোনো জলজ প্রাণীও বেঁচে থাকতে পারে না। এ কারণেই একে মৃত সাগর বলা হয়। সাদম উপসাগর বেষ্টিত এলাকায় এক ধরনের অপরিচিত উদ্ভিদের বীজ পাওয়া যায়, সেগুলো মাটির স্তরে স্তরে সমাধিস্থ হয়ে আছে। সেখানে শ্যামল উদ্ভিদ পাওয়া যায়, যার ফল কাটলে তার মধ্যে পাওয়া যায় ধুলাবালি ও ছাই। এখানকার মাটিতে প্রচুর গন্ধক পাওয়া যায়। এই গন্ধক উল্কাপতনের অকাট্য প্রমাণ। ১৯৬৫ সালে ধ্বংসাবশেষ অনুসন্ধানকারী একটি আমেরিকান দল ডেড সির পার্শ্ববর্তী এলাকায় এক বিরাট কবরস্থান দেখতে পায়, যার মধ্যে ২০,০০০-এরও বেশি কবর আছে। এটি থেকে অনুমান করা হয় কাছেই কোনো বড় শহর ছিল, কিন্তু আশপাশে এমন কোনো শহরের ধ্বংসাবশেষ নেই যা সন্নিহিতে এত বড় কবরস্থান হতে পারে। তাই সন্দেহ প্রবল হয় এটি যে শহরের কবরস্থান ছিল তা সাগরে নিমজ্জিত হয়েছে। সাগরের দক্ষিণে যে অঞ্চল রয়েছে তার চারদিকেও ধ্বংসলীলা দেখা যায়। জমিনের মধ্যে গন্ধক, আলকাতরা, প্রাকৃতিক গ্যাস এত বেশি মজুদ দেখা যায় যে এটি দেখলে মনে হয় কোনো এক সময় বিদ্যুৎ পতনে বা ভূমিকম্পে গলিত পদার্থ বিস্ফোরণে এখানে এক জাহান্নাম তৈরি হয়েছিল। সিরাতে সরওয়ারে আলম, দ্বিতীয় খণ্ড।